সূর্য সোনাকে বলে, তুই এখন এই রুম থেকে যা, আমি একটু একা থাকতে চাই। সোনা বলে, তুমি কি আমাকে চলে যেতে বলছো? সূর্য বলে, যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিয়ে যাস। সোনা সূর্যের ঘর থেকে বেরোনোর সময় আবার পিছন ঘুরে দেখে সূর্য রূপার ছবি হাতে নিয়ে বলছে, ও রূপা মা, তুই কোথায় আছিস, কেমন আছিস তা জানি না, আজকে একমাত্র তার রূপাকে ফিরে পেল, তুই আবার কবে ফিরবি? তুই ফিরে আয় না আমার কাছে, যাতে আমি তোকে আগের মতো আগলাতে পারি, তোর সাথে সাথে যেন আমি একটু বাঁচতে পারি। এটা বলে সূর্য কান্না করতে থাকে। এইসব দেখে সোনা চোখ দিয়ে জল পড়তে থাকে। সূর্য রূপার ছবি বুকে আঁকলে বলে, তুই ফিরে এসে তোর বাবাকে সুস্থ কর। ঈশ্বর, আমি যদি কোনোদিন কোনো পুণ্য কাজ করে থাকি, তুমি তার জন্য আমার রূপাকে আমার জীবনে ফিরিয়ে দাও। আমি আর কিচ্ছু চাই না, তুমি শুধু আমার রূপা আমাকে আমার কাছে ফিরিয়ে দাও। এইটা দেখে সোনা একটু রাখতে থাকে। সোনা বলে, পাতামে তুমি চলে গিয়েও থেকে রয়েছো, আর আমি থেকেও যেন নেই, চিরটাকাল এরকমই চললো। অন্যদিকে বাচ্চাগুলো রূপাকে আশ্রমের দিকে নিতে থাকে। তখন আশ্রমের লোকটি রূপাকে বলে, তুই কি বাচ্চা নাকি? তুই কেন ওদের সাথে দোল খেলেছিস? রূপা বলে, আমি ইচ্ছে করে খেলিনি, ওরা জোর করে আমার মুখে মাখিয়ে দিয়েছে, আমি চোখে কিছু দেখতেও পাচ্ছি না। তখন লোকটি রুমাল এগিয়ে দেওয়ার বলে, তুই কি ওই মহিলাকে আনতে যাবি না যে মহিলাটি কলকাতা থেকে এসেছে? ওই মহিলাটির সামনে এক হোটেলে উঠেছে। কলকাতার কথা শুনে যেন রূপা একটু ঘাবড়ে যায়। রূপা বলে, ওই মহিলা কলকাতা থেকে এসেছে? লোকটি বলে, কেন তোকে বলিনি? রূপা বলে, আমি কলকাতার কাউকে আনতে যেতে চাই না, আর কাল আমার অনেক কাজ রয়েছে, সামনে আমার পরীক্ষা, আমার পড়তে হবে, আবার টাকাও তো জোগাড় করতে হবে। লোকটি বলে, এই না কালকে তোর চিন্তা হচ্ছিল মহিলাটির জন্য, আজ কি হলো? রূপা বলে, আমি এই নিয়ে বেশি কিছু বলতে চাই না, আমার অনেক কাজ রয়েছে। ওই লোকটি আবার রূপাকে জিজ্ঞেস করে, তোর কি হয়েছে বলতো? রূপা বলে, আমি জানি না কি হয়েছে, কিন্তু আমার মন বলছে সামনে একটা বড় ঝড় আসছে। লোকটি কোনো উপায় না দেখে নিজেই দীপাকে আনতে যায়। দীপা মন্দিরে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলছে। দীপা পুরোহিত মশাইকে বলে, কালকে পুজো শেষ করে আমি এখানে যত বাচ্চা রয়েছে তাদেরকে খাওয়াতে চাই। পুরোহিত মশাই বলে, এখানে তো অনেক বাচ্চা রয়েছে, কালকের মধ্যে এতজন বাচ্চা রান্না করার জন্য লোক খুঁজে পাওয়া মুশকিল। দীপা বলে, রান্না করার জন্য কোনো লোক রাখবে না, আমি নিজে রান্না করে সবাইকে খাওয়াবো। এইটা শুনে ওখানে থাকা সবাই একটু অবাক হয়। দীপা বলে, আমার মন বলছে আমার মেয়ে এখানে রয়েছে, রূপার আমার হাতের খাবার অনেক ভালো লাগতো। তখনই আশ্রমের লোকটি বলে, ম্যাডাম জানি অনেক দেরি হয়ে গিয়েছে। দীপা জিজ্ঞেস করে, আপনি কে? লোকটি বলে, আমার আশ্রমে আপনার যাওয়ার কথা ছিল। দীপা বলে, হ্যাঁ আমিও তো অনেকবার কল করলাম, কিন্তু কেউ ফোন ধরেনি, আপনাদের তো কাউকে পাঠানোর কথা ছিল, কেউ আসেনি। লোকটি দীপাকে বলে, ম্যাডাম প্লিজ আপনি রাগ করবেন না, আপনি রাগ করে প্লিজ আমার আপনি রাগ করে প্লিজ এই পুজোর প্রসাদ থেকে আমার আশ্রমের বাচ্চাদের বঞ্চিত করবেন না। দীপা বলে, ছি ছি, আপনি সব কি বলছেন? লোকটি বলে, আমাদের এখান থেকে একটি মেয়েকে পাঠানো হয়েছিল, কিন্তু ও কালকে আপনাকে না নিয়ে ফিরে আসলো। আজকে যখন আবার আপনাকে আনতে বললাম, তখন ও যখন শুনলো আপনি কলকাতা থেকে এসেছেন, ও আপনাকে নিতে আসতে চাইলো না। এটা শুনে দীপা একটু অবাক হয়। দীপা বলে, কলকাতা শুনে কেন নিতে আসলো না? লোকটি বলে, হয়তো কোনো সমস্যা রয়েছে। দীপা বলে, কি সমস্যা? আর মেয়েটাই বা কে? লোকটি বলে, ওর নাম হলো রাই, আমাদের আশ্রমে থাকে, অনেক ভালো মেয়ে, কেন জানি না ও বড় শহরের মানুষদের একটু এড়িয়ে চলে। দীপা মনে মনে বলে, বারবার শুধু একই মেয়ের কথা ঘুরে ফিরে আসছে, আর সেদিন তো আমি মেয়ের গলায় শুনেছিলাম। দীপা বলে, ওই মেয়েটির সাথে আমাকে দেখা করে দিতে পারবেন? কৃষ্ণ বলে, মেয়েটা অনেক ভালো মেয়ে, এখানে বাকি সব মেয়েদের থেকে আলাদা, অনেক স্মার্ট, কিন্তু একটু মুডি আর খামখেয়ালি। দীপা মনে মনে বলে, ওই আমার রূপা নয় তো? আমার মন বারবার কেন বলছে ওই আমার রূপা। আশ্রমের লোকটি দীপাকে বলে, ম্যাডাম আপনি কি এখন আমাদের আশ্রমে যাবেন?
দীপা বলে, এখানে তো পুজো হবে, তাই আমার অনেক কাজ রয়েছে এখানে। আপনি একটা কাজ করুন, আপনি আশ্রমে সবাইকে এখানে নিয়ে আসুন, ওদের কাউকে বলার দরকার নেই আমি আসতে বলেছি। লোকটি খুশি হয়ে যায়। লোকটি বলে, ঠিক আছে আমি নিয়ে আসছি। লোকটি চলে গেলে দীপা একা একা বলে, তাহলে কি তোর সাথে আমার দেখা হতে চাচ্ছে রূপা? লোকটি আশ্রমে ফিরলে রূপা লোকটিকে বলে, এত বাচ্চাদের কে ভোগ খাওয়াতে চায়? লোকটি দীপার কথা বলতে যাবে, তখন আবার দীপার বলা কথাগুলো মনে পড়ে। দীপা বলেছিল ওদের কাউকে না বলতে, তাই লোকটি রূপাকে দীপার কথা বলে না। রূপা জিজ্ঞেস করে, আচ্ছা উনি কি অনেক বড় লোক? লোকটি বলে, তা জানি না, কিন্তু অনেক বড় মনের মানুষ সেটা বুঝেছি। রূপা বলে, যিনি এত দিল ধরে হয় সবাইকে খাওয়াচ্ছেন তার যেন ভালো হয়, তার মনের আশা যেন পূরণ হয়। এরপর আবার সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। উর্মিমা একটা আপেল খেতে যাবে, তখন একটা ফোন আসে। উর্মিমা বলে, ফোনটা লাবণ্য সেনগুপ্তের মতো ধরতে হবে। উর্মিমা ফোন ধরতে যাবে, তখন ওখানে সোনা আসে ফোন ধরার জন্য। উর্মিমা চিৎকার করে সোনাকে বলে, একদম ফোন ধরবি না। দীপ এসে তার দিদাকে বলে, তুমি একটা ফোন ধরার জন্য এরকম করছো কেন? উর্মিমা বলে, একদম বেশি কথা বলবি না। উর্মিমা স্টাইল করে বলতে গিয়ে ভালো মতো বলতে পারে না। সেটা শুনে দীপা সোনা হাসে। উর্মিমা হ্যালো হ্যালো করে, কিন্তু ওপাশ থেকে কেউ কোনো কথা বলে না। তখন সোনা ভাবে তার মা কল করেছে। সোনা উর্মিমার হাত থেকে ফোন নিয়ে মা বলে ডাকে। তখনই ফোনের উপান্ত থেকে একটা মেয়ে বলে, জয় আছে? সোনা বলে, কাকাই কাকাই তো এখানে নেই। তখনই মেয়েটি ফোন রেখে দেয়। উর্মি দীপের জন্য খাবার নিয়ে আসে। একটু পর জয় আসে ওখানে। উর্মি দীপকে খাবার দিয়ে সোনাকে বলে, সোনা তোরটা টেবিলে রাখা আছে। দীপ উর্মিকে বলে, আবার নুডলস রান্না করেছো? বর্মা থাকলে খাবারে ভ্যারাইটিস থাকে। উর্মি রেগে গিয়ে বলে, সে তো নেই, তাই যা পেয়েছিস তাই খা। উর্মি চলে গেলে সোনা দীপকে বলে, কাকে যাই দিয়েছি তাই খা, এখন মার কথা বলে আবার অশান্তি হবে, এই অশান্তি আর ভালো লাগে না। জয় এসে উর্মিকে বলে এক কাপ কফি নিয়ে আসতে। জয়দীপকে বলে, কি খাচ্ছিস? দীপ বলে, এই তো নুডলস খাচ্ছি, তুমি খাবে নাকি? জয় বলে, হ্যাঁ একটু ট্রাই করা যায়। তখন সোনা জয়কে বলে, কাকা একটা মহিলা ফোন করে তোমাকে চাচ্ছিল। নুডলস খেতে গিয়ে জয়ের যেন বিষম লেগে যায়। উর্মি আবার এসে সোনাকে জিজ্ঞেস করে কে ফোন করেছিল। জয় যেন ঘাবড়ে গিয়েছে। জয় বলে, কে আর ফোন করবে, হয়তো কোনো রং নাম্বার হবে, হয়তো ভুল করে কল করেছিল। দীপ বলে, আমি কি কলার আইডি চেক করে দেখবো কে ফোন করেছিল? জয় আরও ঘাবড়ে যায়। জয় বলে, না না, কলার আইডি চেক করার কোনো দরকার নেই। উর্মি বলে, কেন চেক করার দরকার নেই, কে ফোন করেছে জানলে তোমার কি সমস্যা? দীপ আবার ফোন ব্যাক করে। উর্মি খেয়াল করে জয় ভয় পাচ্ছে। দীপ বলে, ফোন করলাম বেজে গেল, কেউ ধরলো না। উর্মির মা বলে, কেমন মানুষ, ফোন করে পরিচয় দেয় না, আবার ফোন ব্যাক করলে কেউ ফোন ধরেও না। উর্মি জয়ের জন্য কফি নিয়ে আসে। জয় চমকে উঠে। উর্মি মনে মনে বলে, কে ফোন করেছিল? জয় এতটা ভয় পেল কেন? অন্যদিকে রূপা বাচ্চাগুলোকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিল মন্দিরের দিকে। বাচ্চাগুলো রূপাকে বলে, আর হাঁটতে পারছি না। রূপা বলে, একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে তো কৃষ্ণ পাওয়া যাবে না। তখন কৃষ্ণ সে বলে, অনেক সময় কষ্ট না করলেও কৃষ্ণকে পাওয়া যায়, মানে কৃষ্ণ পাওয়া যায়, কৃষ্ণ তোমাদের সামনে হাজির। কৃষ্ণ একটা অটো নিয়ে এসেছে। বাচ্চাগুলো অটো থেকে বলে, আমরা গাড়িতে যাব। রূপা বলে, না না, যে কারো গাড়িতে উঠতে নেই। কৃষ্ণ বলে, যে কারো গাড়ি কেন হবে, ওরা তো আমাকে চেনে, আপনিও তো আমাকে চেনেন। কৃষ্ণ বাচ্চাগুলোকে বলে, তাড়াতাড়ি তোমরা অটোতে উঠো। বাচ্চাগুলো উঠে গেলে কৃষ্ণ রূপাকে বলে, আপনি কেন দাঁড়িয়ে রয়েছেন, আপনি উঠুন। রূপা কৃষ্ণকে বলে, আপনি আগে সরুন। কৃষ্ণ বুঝতে পারে না। কৃষ্ণ বলে, আমি সরলে অটো চালাবে কে? রূপা বলে, আমি চালাবো। রূপা এরপর অটো চালিয়ে মন্দিরে নিয়ে আসে ওদের। অটো থেকে নেমে কৃষ্ণ রূপাকে বলে, আপনার সাথে আর পাঙ্গা নেওয়া যাবে না, আপনার হাত অনেক পাকা, আপনি তো ভালো অটো চালাতে পারেন। রূপা বলে, শিখলেই পারা যায়। রূপা বলে, পাকিয়ে রেখেছি, বলা তো যায় না কখন কি দরকার পড়ে। রূপা এরপর বাচ্চাগুলোকে নিয়ে মন্দিরের ভিতর দিকে যায়।
দীপা সবার জন্য ভোগ রান্না করছে। মন্দিরের ভিতরে ঢুকে বাচ্চাগুলো ছুটতে থাকে। রূপা বাচ্চাগুলোকে বলে, এত ছোটাছুটি করিস না, ব্যথা পাবি কেউ। কৃষ্ণ রূপাকে বলে, আচ্ছা আপনি কি বাচ্চা নাকি? রূপা বলে, মানে? কৃষ্ণ বলে, ওদের তো এখন খেলার বয়স, ওদের কেন বাধা দিচ্ছেন? রূপা বলে, আপনার এখন শিক্ষা হয়নি তাই না? কৃষ্ণ বলে, ওরা তো এখানে রয়েছে, আমাদের চোখের সামনে খেলা করছে, ওরা খেলা করুক আমরা দেখি। রূপা বলে, আমরা? সেটা সম্ভব নয়, আমার অনেক কাজ রয়েছে, আপনার যদি কাজ না থাকে আপনি দেখুন। কৃষ্ণ বলে, আমারও তো একটা কাজ রয়েছে, যতক্ষণ পর্যন্ত আন্টিকে তার মেয়েকে খুঁজে না দিতে পারছি ততক্ষণ তো আমার কাজ শেষ হবে না। রূপা জিজ্ঞেস করে, আপনার আন্টিকে এখানে তার মেয়েকে খুঁজতে এসেছে? অন্যদিকে দীপা এক হাতে সব রান্না সামলাচ্ছে। দীপা একটা মহিলাকে বলে, দিদি আপনারা একটু এদিকে সামলান, আমি আলপনাটা দিয়ে আসছি। দীপা সুন্দর করে আলপনা দেয়, সবাই মুগ্ধ হয়ে দেখে। আলপনা শেষ হলে আবার দীপা রান্নার এখানে আসে। কৃষ্ণ রূপাকে বলে, হ্যাঁ আন্টি ওরা মেয়েকে খুঁজতে এখানে এসেছে, অনেক বছর আগে মেয়েকে হারিয়েছে, কিন্তু আন্টির স্ট্রং ফিলিংস হচ্ছে আন্টির মেয়ে এখানে রয়েছে। রূপা জিজ্ঞেস করে, উনি এখন কোথায়? কৃষ্ণ বলে, ওই তো মন্দির ওখানে রান্না করছে, আর রান্নার ফাঁকে আলপনা দিচ্ছে, এত সুন্দর আলপনা দিচ্ছে আপনাকে বলে বোঝাতে পারবো না। ঠাকুরমশাই এসে দীপাকে বলে, ওইদিকে পুজোর সব জোগাড় হয়ে গিয়েছে, আপনাকে তো এখন যজ্ঞে বসতে হবে। দীপা বলে, ঠিক আছে আমি আসছি। দীপা যাওয়ার আগে সে মহিলাকে আবার বলে, সব রান্না হয়ে গিয়েছে, এখন একটু খিচুড়িটা বাকি, আপনারা একটু দেখে নেবেন, আমি পুজোতে কোনো ত্রুটি চাই না। রূপা মন্দিরের দিকে আসতে থাকে। কৃষ্ণ বলে, কোথায় যাচ্ছেন? আমিও তো যাবো। দীপা পুজোতে বসে। পুজো শেষ হলে দীপা হাত জোড় করে ঠাকুরকে বলে, আমাকে যেন খালি হাতে না ফিরতে হয়, আমি আমার রূপাকে এখান থেকে নিয়ে যেন ফিরতে পারি, তুমি এটা দেখো। রূপা ছুটতে ছুটতে মন্দিরে আসে। মন্দিরে এসে মাকে খুঁজতে থাকে। তখন কৃষ্ণ রূপাকে বলে, একটু সাবধানে, সামনে আলপনা রয়েছে। রূপা যখন আলপনার দিকে তাকায় তখন দেখতে পায় তার ছবি আলপনার মধ্যে। রূপার আর বুঝতে বাকি থাকে না। কৃষ্ণ রূপাকে বলে, এই আলপনাটা আমার আন্টি দিয়েছে, ওই যে বসে রয়েছে। রূপা এরপর তার মার দিকে তাকায়। রূপা মনে মনে বলে, কিন্তু কাকা যে বলেছিল শান্তিনগর থেকে কেউ এসেছে, মা তার পরিচয় কেন লুকালো? রূপা আবার দীপাকে ভুল বোঝে, মা কি তাহলে আমাকে অন্য কোনো উদ্দেশ্যে খুঁজতে এসেছে? যদি আমাকে খুঁজতে আসছো তাহলে তো বলতেই পারতাম আমি রূপাকে খুঁজতে এসেছি, পরিচয় লুকানোর কি দরকার ছিল? কৃষ্ণ খেয়াল করে রূপা কেমন জানি করছে। রূপা ভয় পেয়ে পিছন দিকে যেতে থাকে। তখন একটা মহিলা থালাবাটি নিয়ে আসে। রূপা ধাক্কা লেগে পড়ে যায়। দীপা ভয় পেয়ে পিছন দিকে তাকায়। তখন দীপা রূপাকে দেখতে পায়, কিন্তু রূপা এক মুহূর্ত দেরি করে না, রূপা আবার ওখান থেকে চলে যায়। দীপা অনেকবার রূপাকে ডাকে, কিন্তু রূপা থামে না। দীপা পুজো থেকে উঠে যায়। ঠাকুরমশাই দীপাকে বলে, পুজো সম্পূর্ণ না হলে তো বাচ্চাগুলো খেতে পারবে না। কৃষ্ণ দীপাকে বলে, আন্টি আপনি এখানে পুজো করুন, আমি ওকে নিয়ে আসছি। দীপা বলে, তুমি আর ওকে পাবে না, ও আমাকে দেখে পালিয়ে গিয়েছে, আমার মন বলছে ওই আমার রূপা। কৃষ্ণ মনে মনে বলে, তাহলে কি রাই রূপা? আন্টির দিয়ে টাকাগুলো তো আমি রাইকে দিয়েছিলাম, মার মন কি এতবার মিথ্যে কথা বলবে? কৃষ্ণ দীপাকে বলে, আন্টি ও কোথায় যাবে, ও এখানে থাকে, আপনি পুজো শেষ করুন, আমি ওকে নিয়ে আসছি। দীপা আবার পুজোতে বসে হাত জোর করে ঠাকুরকে বলে, ঠাকুর তুমি কি খেলা খেলছো, আমি ওকে দেখেও দেখতে পাচ্ছি না, তুমি একটা কিছু করো। রূপা দৌড়ে মন্দির অন্য প্রান্তে এসে দাঁড়ায়। রূপা কান্না করার বলে, মা তুমি এটা কেন করলে? তুমি কি আজও আমাকে শাস্তি দেওয়ার জন্য খুঁজছো? বাবাও কি তোমার সাথে রয়েছে? বাবাও কি চায় আমার শাস্তি হোক? তুমি যে আমার সব থেকে বড় শত্রু, তুমি আবার কেন মনে করে দিলে আমাকে? তখনই কৃষ্ণ এসে রায়কে খুঁজতে থাকে। রায় বলে চিৎকার করে কৃষ্ণ। এটা শুনে রূপা আবার লুকিয়ে পড়ে। রূপা বলে, কোনোভাবে আমাকে ধরা দিলে চলবে না।
রূপা নিজের চোখে জল মুছে আর বলে, মাকে কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না আমি এখানে রয়েছি, আমার যে অনেক দায়িত্ব রয়েছে, আমি কথা দিয়েছি, আমি কথার খেলাপ করব না, আশ্রম আমাকে বাঁচাতেই হবে। রূপা আবার কান্না করে বলে, মা তুমি আবার কেন আসলে? তোমাকে আর বাবাকে তো আমি আর দেখতে চাইনি। ওইদিকে দীপাও কান্না করছে।